Assalamu Alikum, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করেছি আমি আজ আগের দিন রাত্রে থেকে। আর এই পর্যন্ত যারা আমার ব্লগটি দেখতেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন, কারণ আপনাদের একটা লাইকই পারে আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে। আর যারা নতুন দেখতেছেন তারা আমার ভিডিওর যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা এই কাজটি অনেক আগে থেকে করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্টস করবেন, শেয়ার করবেন। এই তো আগের দিন রোজার আব্বু বাসায় আসার সময় বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে আসছে। এখানে আছে ব্রেড ছিল, পেয়ারা ছিল, বিস্কিট ছিল আর চিপস ছিল। বাসায় বিম ছিল না, সেই বিমটা নিয়ে আসছে। আর এই তো আমি সকালবেলা খুব ভোরে, তারপরে দিন সকালবেলা খুব ভোরে ভোরে উঠে গেছি। আজকে শুক্রবার আর রোজার আব্বু বাসায় থাকবে। এই তো আমার গুড্ডু সোনাটাও আসলে আমার সাথে সাথে উঠে গেছে। আজকে রোজার আব্বু বাসায় থাকবে এই জন্য ভাবছি যে মেয়েটারও স্কুল নাই। আর প্রতি সপ্তাহের কাজটা আসলে শুক্রবারে বেশি করা হয়, যেহেতু এক সপ্তাহের বাজার আর করতে হয়। আর রোজার আব্বু বাসায় থাকলে এক সপ্তাহের কাপড় চোপড়, রোজার বাবার যে কাপড় চোপড়গুলো সেগুলো আর বাচ্চাদের একটু ভারী স্কুল ড্রেসের কাপড় চোপড়গুলো সেগুলো আমি ধুয়ে নেব। আর বাসাটাকে আজকে পরিষ্কার করে নেব। আজকে সকালবেলা রান্না বান্না করব না, বাসায় বেড আছে আর যে রসমালাই আছে সেটা দিয়ে আমরা খেয়ে নিব সকালবেলায়। এই জন্য সকালবেলায় আমি শুরু করলাম। অনেক দিন ধরে ভাবতেছিলাম বাসাটাকে একটু Deep clean করব, Deep clean করব, কিন্তু এভাবে আসলে করা হইতেছিল না, কারণ বাচ্চাদের নিয়ে এক এক সময় নানান সময় নানান ঝামেলায় থাকা হয়। আর এই সংসারটাকে আমি আসলে খুবই ভালোবাসি। দীর্ঘ 10 বছর ধরে আমি ছোট্ট ছোট্ট একটু একটু করে আর কি আমার সংসারটা আমি গুছিয়ে নিয়েছি। আর যতটুকু অতটুকু হয়তো বা পারি নাই, যতটুকু পেরেছি আল্লাহর কাছে হাজার হাজার লাখো লাখো শুক্রিয়া। আমি যতটুকু পেরেছি সেটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি সেটা সবসময়ই। যখন আমি একা ছিলাম তখন আমি পরিষ্কার করে থাকার চেষ্টা করছি। এখন তিনটা বাচ্চা নিয়ে সংসার, রান্না বান্না, কাপড় চোপড়, মানে মেয়েকে স্কুল পাঠানোর সমস্ত দায়িত্ব মিলে আমি সংসারটাকে ভীষণ ভালোবাসি। আর সংসারের প্রতিটা জিনিসকে আমি মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন মানে রাখার চেষ্টা করি। আমি মনে করি এটা আমার একটা অফিস, ছেলেদের কেমন একটা অফিস আছে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আর এজন্য মানে আমিও আমার বাসার প্রতিটা জিনিসকে আমি খুব ভালোবেসে যত্ন করে আমি পরিষ্কার করি। আর প্রতি সপ্তাহে ফ্যানগুলো একবার হলেও পরিষ্কার করি।
সংসারে প্রতিটা জিনিস আসলে নিজের হাতে করা, নিজে কষ্ট যতটুকুই করছি, হয়তো বা এক একজনের বড় কিছু আছে তারা বড় কিছু করছে, কিন্তু আমার যতটুকু আছে আমি নিজের হাতেই করেছি। আসলে মানুষ শ্বশুর শাশুড়ির কাছ থেকে অনেক কিছুই পায়, আমরা আসলে কিছুই পাই নাই। বিয়ের কিছুদিন পরে আমাদের আসলে এক্সট্রা মানে ভিন্ন করে দেওয়া হয়েছিল। আর যা কিছু করছি আসলে নিজেদের আর ইয়ে করেছি, রোজার আব্বুর ইনকাম দিয়ে করেছি। তার জন্য খুব মায়া করে আসলে আমি কাজগুলা করি। আর বাসা দেখা যায় নোংরা হয়ে থাকলে ভালো লাগে না, নিজের কাছেও ভালো লাগে না, খারাপ লাগে। এর জন্য তিনটা বাচ্চাকে নিয়ে হলেও মানে পরিষ্কার করি, পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকার চেষ্টা করি। আর ওরা এত ছোট, তিনটা আমার বাচ্চারা এত ছোট, ওরা এত নোংরা করে, এত ই করে, আমি সারাদিনই বাসা পরিষ্কার করি আর আমার কাজের কোনো শেষ নাই। আমি দেখা যায় সারাদিন এটা ওটা টুকটাক করতেছি করতেছি। আর এই যে কতগুলো ময়লা বের হয়ে রয়েছে, আর প্রতিদিনই আমি এরকম করে আসলে ময়লা বের করি। খুবই ছোট একটা বাসা আসলে আমাদের বাসাটা, তিনটা বাচ্চা নিয়ে আমাদের থাকাটা একটু কষ্ট হয়ে যায়। কিন্তু বাসা যে চেঞ্জ করব সেটাও আমি করতে পারতাছি না, কারণ আমার রোজার আব্বুর ইনকাম খুবই কম, খুবই কম। যে একটু বড় বাসা যে নেব সেটা আসলে অ্যাবিলিটি আমাদের নাই, যে বড় বাসা নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে ভালোভাবে থাকবো। কিন্তু আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ পাক যে হালে রাখছে আমাদের, আল্লাহর কাছে ততটুকু শুক্রিয়া, আমি তবু থাকতে পারতাছি। একটা ঠাঁই আছে, অন্যজন অনেকে আছে যেন গাছতলায় থাকে। এই তো আমি আসলে রুম পরিষ্কার, দুইটা রুমই পরিষ্কার করে নিয়েছি। আর বাসায় এত তেলাপোকা হয়েছে, খুবই তেলাপোকা হয়েছে। আমি 2 দিন আগে তেলাপোকার ওষুধ দিয়েছিলাম, আর আজকে রুম ঝাড়ু দিতে এত তেলাপোকা বের হয়েছে, অনেকগুলা তেলাপোকায় বের হয়েছে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দুইটা রুমই আমি একদম ক্লিন করে ফেলেছি, পরিষ্কার করে ফেলেছি। সোফা টোফা সরিয়ে, ফ্যান ফুন ঝাড়ু দিয়ে, বিছনার চাদর চুদর উঠিয়ে সব কিছু আর কি মুছে টুছে খুব সুন্দর করে ফেলেছি। আর এই সুন্দরটা বেশিক্ষণ থাকবে না। আর আমার ফ্যানের মানে ফ্যানটা পরিষ্কার করার পরে ফ্যানের বাতাসটাও একটু মানে অনেক বেশি দিতেছিল। আর আমার বাবুকে নিয়ে আমি অনেক কাজ করি, কুলে নিয়ে অনেক সময় কাজ করি, অনেক সময় এমনি ঘুমিয়ে দিয়ে রাইখেও কাজ করি। যখন যেটা মানে যেভাবে সুবিধা হয় সেভাবে আমি কাজগুলো করি, কিন্তু কাজ আমি কখনো ফেলে রাখি না, কাজ করেই থাকি। আর আমি এর ফাঁকে আমি রান্না করার আগে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। কাপড় চোপড় ছিল, বাচ্চাদের কিছু কাপড় চোপড় ছিল, মেয়ের স্কুল ড্রেস ছিল, আর রোজার আব্বুরও কয়েকটা শার্ট গেঞ্জি ছিল, সেগুলো আমি কাপড় কেচে আমি ছাদে শুকিয়ে দিয়ে আসছি। আর ছাদে তো এই বৃষ্টি এই রোদ হচ্ছে, জানি না শুকাবো কি না, তবে মাশাআল্লাহ শুকাইছিল। আমি যেহেতু পরে ভয়েস দিয়েছি, তবে আমি রোদ্রে দেওয়ার পরে আসলে ই হয়েছিল না, বৃষ্টি আর আসছিল না, কাপড়গুলো আসলে শুকিয়ে আমি আনতে পারছিলাম।
আর প্রতিদিন তো মুরগি রান্না করে খাই, আজকেও ভাবছিলাম মুরগি রান্না করে দিব, শুক্রবার যেহেতু, এই জন্য আমি ফ্রিজ থেকে বের করে মুরগিটা ভিজিয়ে রাখছিলাম। আর শুক্রবার হলে আসলে সামর্থ্য অনুযায়ী আমার বাসায় আমি যতটুকু পারি একটু ভালো মন্দ খাওয়ার চেষ্টা করি, সেটা মুরগির মাংস হোক আর গরুর মাংস হোক, একটু পোলাও মাংস হোক, মানে যতটুকুই পারি একটু সিমাই রান্না করে হলেও একটু ভালো মন্দ খাওয়ার চেষ্টা করি শুক্রবার হলে। আর এর জন্য আমি মুরগিটা বের করে রাখছিলাম। মেয়ে বলল যে না আজকে মা আম্মু রোস্ট করে দাও, কিন্তু আমি আসলে আমার লাইফে আমি কখনো রোস্ট বানাই নাই। আর রোস্ট বানানোর জন্য যে উপকরণ লাগে সেগুলোও বাসায় ছিল না, রুমে ছিল না। আর কি আর করা, শুধু টক দই ছিল আর বাসায় হলো টমেটো সস ছিল, সেগুলা দিয়ে আমি ভাবলাম যে যা আছে সেগুলা দিয়ে আমি বানিয়ে দিব। এর জন্য একটা মুরগিকে চারটা খণ্ড করে সাথে মুরগির মাথা ছিল, ঘাড় ছিল, সেটা আমি ধুয়ে দিয়েছি, একটু রোস্টের মতো করে বানিয়ে দিয়েছি। আর মাশাল্লাহ আমার ছেলে মেয়েরা খেয়ে খুবই খুশি হয়েছিল, ওরা তৃপ্তি সহকারে খাইছিল। ইউটিউব দেখে দেখে আসলে খুব সুন্দর সুন্দর রান্না করে খাওয়া যায়, মজার মজার রান্না করে খাওয়া যায়। সেটা আমার আজকের এই রান্না। আর বাসার উপকরণ দিয়ে আমি রান্নাটা করেছিলাম, খেতে এত মজা হয়েছিল, আমার ছেলে মেয়েরা এত খুশি হয়েছিল, মানে খুবই খুবই পছন্দ করছিল। আর ওরা তৃপ্তি সহকারে খেয়েছিল, পেট ভরে খেয়েছিল, একবার ছাড়া দুই তিনবারও খাইছিল, এতটা বলে মজা হয়েছিল। আসলে আমি কখনো রোস্ট বানাইও নাই, করি নাই, কিন্তু বাসায় থাকার উপকরণ দিয়েও যে এত সুন্দর করে রোস্ট বানিয়ে খাওয়া যায় সেটা আর কি দেখলাম। এখন থেকে ভাবছি মাঝে মাঝে আসলে বাচ্চাদের ওইভাবে মুরগি রান্না করে না দিয়ে, আমি সবসময় আসলে মুরগি রান্না করেই খাইতাম, আমার মুরগিটা ভুনা করে দিতাম। এখন থেকে ভাবছি যে মাঝে মাঝে এরকম করে রোস্টের মতো করে দিলে বাচ্চারাও পেট ভরে খায়, নিজের কাছেও ভালো লাগে। আর আমি একটু পোলাও করে দিয়েছিলাম, হাতের চাউলের পোলাও করে দিয়েছিলাম, ওরা বারে বারে খাইছিল, তবে ভালো লাগছিল। আর এই তো আমি বিকেলবেলায় যে কাপড় চোপড়গুলো শুকিয়ে দিয়েছিলাম রোদ্রে, মাশাআল্লাহ সবগুলো কাপড় চোপড়ই শুকিয়ে গিয়েছিল। আর এত বাতাস ছিল, আমার কতগুলো কাপড় চোপড়, বাচ্চাদের কাপড় চোপড়, প্যান্ট ট্যান্ট যেগুলো আছে সেগুলো আসলে ফ্লোর দিয়ে পড়ে আসছিল, সেগুলো আবার ধুতে হবে। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।